Good evening everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। Misti meye Manu চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome. তো তোমরা অনেকেই হয়তো দেখে বুঝতে পারছো না জায়গাটা যে আমি কোথায় এসেছি। সবটাই আমি তোমাদের সাথে বলছি, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজ হচ্ছে রথযাত্রা উৎসব, মানে সোজা রথ। না না, আজকে কিন্তু আমরা রথ দেখতে আসিনি, এসেছি রথ দেখার প্রতিযোগিতায় এবং আমরাও কিন্তু এক ধরনের পার্টিসিপেন্ট বলা যেতে পারে। এটা হচ্ছে আমাদের রথ। এখানে এসে না সত্যি এত সুন্দর লাগলো যে বলে বোঝানো যাবে না। সারি সারি ছোট বাচ্চারা এরকম লাইন দিয়ে রথ দাঁড় করে আছে, এটাই যেন মানে অদ্ভুত রকমের অন্য রকমের রথ দেখা বলা যেতে পারে। আজ এসেছি আমরা রথের কম্পিটিশনে, যেখানে আমরাও কিন্তু পার্টিসিপেন্ট। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর সাজিয়ে প্রত্যেকে প্রত্যেকের রথকে সাজিয়ে নিয়ে এসে দাঁড় করিয়ে রেখেছে। আজকে কিন্তু এখানে একটা রথের কম্পিটিশন হবে, মানে যে যার নিজের রথকে যত সুন্দর করে সাজাতে পারবে তার উপরে কিন্তু প্রাইজ দেওয়া থাকবে। এখানে আমি বলবো ফার্স্ট সেকেন্ড থার্ড বা যাই হোক না কেন, কাউকেই ফার্স্ট সেকেন্ড থার্ড করা উচিত নয়। সবাই এখানে সুন্দর করে নিজেদের মন প্রাণ ভরে রথটাকে সাজিয়েছে। সবাই এখানে প্রতিযোগী এবং সবাই এখানে আমার মতে, ব্যক্তিগত মতে সবাই এখানে বিজয়ী। কেউ সাজিয়েছে নিজের রথকে ফুচকা দিয়ে, কেউ সাজিয়েছে নিজের রথকে লজেন্স দিয়ে, আবার কেউ সাজিয়েছে নিজের রথকে ডাল দিয়ে, আবার কেউ সাজিয়েছে শুধু ফুলের ভরা রথ, আবার কেউ সাজিয়েছে মুগের ডাল দিয়ে। এটাই যেন আমার কাছে অন্য রকমের একটা রথ দেখা বলতে পারো। অদ্ভুত রকমের একসাথে যখন সারি সারি রথগুলো দাঁড় করিয়ে রেখেছিল, এত সুন্দর লাগছিল যে বলে বোঝানো যাবে না। কিছু কিছু রথের ভেতরে প্রভু হিসেবে কিন্তু শুধু জগন্নাথ দেবেরা ছিলেন না, ছিলেন কিন্তু ছোট্ট গোপাল বা বড় গোপাল। আর রথযাত্রা উৎসব মানেই কিন্তু আমার কাছে বাঙালির আবেগ, বাঙালির দুর্গাপুজো প্রায় এসেই গেল। রথযাত্রা কম্পিটিশন নামটা শুনেই বা খবরটা শুনেই কিন্তু আমি একটু অবাক হয়েছিলাম যে রথযাত্রা আবার কি কম্পিটিশন হতে পারে। তারপর যখন আমি নিজে সশরীরে গিয়ে ওখানে উপস্থিত হলাম, তখন বুঝতে পারলাম যে রথযাত্রা প্রতিযোগিতা কতটা সুন্দর হতে পারে। এবং দেখো, এটা ছিল আমাদের রথটা। তো আমরা যে ভাবতেই পারিনি আমরা তৃতীয় স্থান অধিকার করব এতগুলো রথের মধ্যে। আমার ব্যক্তিগত মতে এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড থার্ড যদি কাউকে বেছে নিয়ে থাকে, আমার মতে এখানে সবাই বিজয়ী। এই প্রতিযোগিতায় প্রায় একশোর কাছাকাছির ওপর প্রতিযোগী অংশগ্রহণ করেছিল।
উত্তরপাড়ার রঘুনাথপুর পঞ্চাননতলা নামক একটি জায়গায় এই প্রতিযোগিতাটির আয়োজন করা হয়েছিল। এই প্রতিযোগিতায় মোট তিনটি বিভাগে বিভক্ত করা হয়েছিল। যেহেতু অনেক এখানে রথ উপস্থিত হয়েছিল, ছোটো ছোটো রথ নিয়ে এসে এসেছিলো বাচ্চারা, যার জন্য বিভাগে ভাগ করে দেওয়া হয়েছিল। তোমরা কি কেউ কোনোদিনও এরকম রথের কম্পিটিশান দেখেছো? জানলে বা দেখলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই রথটা দেখো, পুরোটাই পালস লজেন্স এবং ঝুড়ি ভাজার উপর দিয়ে সাজানো হয়েছে। যে যেরকম ধরনের, অনেকে থিম করে রথটাকে সাজিয়েছে, অনেকে ফুল দিয়ে সাজিয়েছে, অনেকে ফুচকা দিয়ে সাজিয়েছে, অনেকে লজেন্স দিয়ে সাজিয়েছে, আবার কেউ কেউ পদ্মের ওপরে ডিজাইন করে সাজিয়েছে, কেউ কেউ টিনের পুরো রথের ওপরে লাইটিং করে সাজিয়েছে। আর এই দেখো, সেই ফুচকার রথের কথা বলছিলাম না, ফুচকার রথ। প্রত্যেক প্রতিযোগী যখন অংশগ্রহণ করার জন্য তার নাম নথিভুক্ত করতে আসছিলো, তাদেরকে কিন্তু একটি করে জলের বোতল, একটি করে কেক দেওয়া হয়েছিল এবং সান্ত্বনা পুরস্কার হিসেবে প্রত্যেক প্রতিযোগীকেই কিন্তু একটি করে জলের বোতল দেওয়া হয়।
কি জানি, বুঝতে পারছি না। মানে সান্ত্বনা পুরস্কার। ওখানে দাঁড়াও, দাঁড়াও, তোমার মেয়ের সামনে দাঁড়াও।
তো এবার তোমরা দেখতেই পাচ্ছ যে প্রত্যেকটা গ্রুপ থেকে যে যে রথগুলো ফার্স্ট সেকেন্ড থার্ড করা হয়েছে যাদেরকে আর কি, তাদের প্রত্যেককে এখানে সারি সারিভাবে লাইন দিয়ে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে প্রাইজ দেওয়া হবে বলে। আর এটা হচ্ছে ফার্স্ট ফার্স্ট গ্রুপটা, মানে এ গ্রুপের যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে আর কি প্রাইজ দেওয়া হচ্ছে। আর দুর্ভাগ্যবশত আমাদের যখন প্রাইজ দেওয়া হয়েছিল সেই ভিডিও ক্লিপটা আমি নিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা হারিয়ে যাওয়ার ফলে আমি আর এটা এখানে দিতে পারলাম না।
সেকেন্ড হয়েছে রথ নাম্বার থার্টি ওয়ান।
ফার্স্ট হয়েছে রথ নাম্বার থার্টি ফাইভ।
আমাদের গ্রুপ থেকে, মানে আমরা ছিলাম হচ্ছে বি গ্রুপে, তো আমাদের গ্রুপ থেকে কে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিল আমি বলে দিচ্ছি। যে টিনের রথ, টিনের ওপরে লাইটিং করে যে রথটা সাজানো হয়েছিল সেটা হয়েছিল ফার্স্ট। আর ফুলের যেটা কেকের মতো লাগছিল দেখতে দূর থেকে, ফুল দিয়ে পুরোটাই কভার করা হয়েছিল, সেটা হয়েছিল সেকেন্ড। আর আমরা হয়েছিলাম থার্ড। আর ফোর্থেরটা আমার ঠিক মনে পড়ছে না। এই যে এই রথটা হয়েছিল আমাদের গ্রুপ থেকে সেকেন্ড, আর এই রথটা হয়েছিল আমাদের গ্রুপ থেকে ফার্স্ট, আর থার্ড তো আমরা হয়েছিলাম, সেটা তোমরা দেখেইছো। এই ফার্স্ট যে রথটা হয়েছিল সেটা সত্যিই মানে সবার মানে বাকরুদ্ধ হয়ে গেছিলো সেই রথটা সবাই দেখে, এত সুন্দর লাগছিলো, বিশেষ করে যখন রাত্রিবেলা তখন তো আরও ভালো লাগছিলো। ফাইনালি আমরা বড় রথের দেখা পেলাম। যাই হোক, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ভিডিওটি এনজয় করো।
এবারে খুব সুন্দর সাজিয়েছে।
ওই এবারে ভালো সাজিয়েছে, তাপসা সাজিয়েছে তো।
হ্যাঁ সাজিয়েছে ভালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবারে তাপসা সাজিয়েছে জানো, তাপসা সাজিয়েছে।
ভালো সাজিয়েছে এবারে, তাপস দা এঁকেছে।